ক্রীড়াঅঙ্গন হোক কিংবা রাজনীতি, মাঠে বা মঞ্চে সবকিছু ছাপিয়ে সাকিব মাশরাফি। এবার দুই জনপ্রিয় ক্রিকেটার শোক প্রকাশ করেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে। সকাল থেকেই গণমাধ্যমে একের পর এক উঠে আসছে ক্রিকেটারদের শোকবার্তা। বাদ যায়নি রাজনৈতিক প্রেক্ষাপটে বিপক্ষে থাকা লোকেরা। জিয়া পরিবারের সঙ্গে এই দুই ক্রিকেটারের ছিল দারুণ সখ্যতা, তারাও লিখে ফেললেন বিদায়ী বার্তা। ফেসবুক পোস্টে শোকবার্তায় মাশরাফি বলেন, কঠিন এই সময়ে তার পরিবারের স্বজন এবং শুভাকাঙ্ক্ষীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। রাজনীতির পথ চলায় দীর্ঘ লড়াইয়ে তার অবদান মানুষ মনে রাখবে। তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। অন্যদিকে ফেসবুক স্ট্যাটাসে সাকিব আল হাসান লিখেছেন, এই শোকের মুহূর্তে তার পরিবার স্বজনদের প্রতি আমার গভীর সমবেদনা। মাশরাফির মতো তিনিও লেখেন, দীর্ঘ রাজনৈতিক জীবনে দেশের জন্য গুরুত্বপূর্ণ কাজ এবং অবদান যা তিনি করেছেন তা মানুষ মনে রাখবে, ইতিহাস হয়ে থাকবে। আল্লাহ তার রুহের মাগফিরাত কামনা করুক। তারা দুজনেই মরহুম আত্মার শান্তি কামনা করে সকলের কাছে দোয়া প্রার্থনা করেছেন। প্রতিটি বিদায় হয় এমন শোকের, তবে এই বিদায়ে ভারী হয়ে এসেছে বাঙালি জাতির মন। জাতির নেতৃত্ব দানকারী এক মহিয়সী নারীর বিদায়ে থেমে গেছে ব্যাটে বলের লড়াই। কলামে কলামে ফুটে উঠছে শোকের ভাষা। সাকিব, মাশরাফি, তামিম, মুশফিকদের শ্রদ্ধা, প্রার্থনা আর বিদায়ের বেদনা। জাতির শোকের সঙ্গে এক হয়ে ক্রীড়া অঙ্গনও যেন শোকাহত। Sadiq Ahmed Sunny, BDCricTime.